অথচুপ কথায় আজ প্রণবেন্দু দাশগুপ্তের কবিতা বাড়ির বিষয়ে বাড়ির বিষয়ে আমি খুব কম জানি আমার নিজের কোনো বাড়ি নেই অথবা যা আছে তাকে তিমির পেটের মধ্যে চলমান অন্ধকার মনে হয় আমার বন্ধুরা খুব বড়ো লোক নয় তারা পায়রার খোপের মতো সাময়িক রন্ধ্রে বাস করে আমাদের দেখা হয় সমবায় শখের চাতালে যাদের অনেক বড় বাড়ি আছে তারা আমাদের কিছু খেতে দেন তারা অদৃশ্য আঙুল থেকে করুণা ছড়ান বাড়ির বিষয়ে আমি এত কম জানি যে কোনো বৃষ্টি এলে আমার স্বদেশ ঝড়ে টের পাই আমি ছত্রহীন কোনো অনিবারণীয় হাভাতে নেশার ঘরে ভিজে সার হই সমস্ত কুকুর ভেজে বাড়ি ভেজে নক্ষত্রবিহীন কোনো চতুষ্কোণ নীরবতা ভেজে আমার শরীর ছেড়ে হৃদয় আদুল হয়ে বাদল পোহায় বাড়ির বিষয়ে এত কম জানি দুদণ্ড কোথাও টিকলে মনে হয় ঘর পেয়ে গেছি মনে হয় তুমি কোনো বিশেষ অভয় দিয়ে পৃথিবী গড়েছ মনে হয় বন্ধুদের সব হইচই ছাত পেটানোর শব্দ যেন চিরকাল নারকল গাছের পাশে দাদর দেখানো ইট খোলা বড় বড় ইট শুধু আমার বাড়ির জন্যে পাঠিয়ে চলেছে বাড়ির বিষয়ে আমি এত কম জানি এ বিষয়ে তুমি কিছু ভাবো আমি চাই তুমি বেহালায় গিয়ে বাড়ি দেখে এসো তুমি গ্রানাদায় কিছু জমি কিনে রাখো পরে বাগান বানাবো তুমি আতর সন্ততি নিয়ে কোনো শিবির বসাও আমি বক্তৃতা দেবার ছলে কিছুদিন শরীর সারিয়ে এসে কাজে মন দেব অথবা নিজেই কোনো ঝলমল বাগান বাড়ির মতো পল্লবিত হও আমি নদীর দিকের রাস্তা বেছে নেব আমি কোনো চড়ুই ভাতির সমস্ত নান গান টিফিন বাক্স নিয়ে বজরা ভেড়াব বাড়ির বিষয়ে আমি বিশেষ জানি না আমার নিজের কোনো বাড়ি নেই এক যদি তোমার ভেতরে গিয়ে ঘর নিতে পারি তুমি যদি নবজায়মান গৃহপ্রবেশের মতো পত্রালি সাজাও তুমি যদি সন্নত আখির কোনো দোর মেলে ধরো তাহলে আবার হয়তো থেকে যেতে পারি এছাড়া আমার কোনো বাড়ি নেই ভালোবাসা নেই বাড়ির বিষয়ে আমি খুব কম জানি